কেন্দ্রীয় সরকারের দপ্তরে বিনামূল্যে প্রশিক্ষণ, এই নিয়ে ভিডিওটি হতে চলেছে। কিসে প্রশিক্ষণ এবং কোয়ালিফিকেশন কী প্রয়োজন, বয়স কত, কবে থেকে আবেদন করতে পারবেন, বেতন কত রয়েছে, সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর Chakrir Sandhan ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটিকে ক্লিক করে রাখুন। কেন্দ্রীয় সরকারের দপ্তরে বিনামূল্যে প্রশিক্ষণ নিয়োগের মাধ্যমে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভারতের যে কোনো নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। যেখানে আবেদন চলছে সেই পদের এমপ্লয়মেন্ট নম্বর হচ্ছে 108/222। এই ক্ষেত্রেও কোয়ালিফিকেশন প্রয়োজন যে পদের ক্ষেত্রে technical ITI diploma graduate apprentice জন্য এখানে নিয়োগ করা হবে। তো এই সমস্ত কোয়ালিফিকেশন যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন। ডিটেলসে জানবো এই ভিডিওতে। মোট শূন্যপদ 400টি রয়েছে। নিয়োগ করা হবে সেখানে যে যে পদের জন্য বা যে সমস্ত ট্রেডে, সেখানে হচ্ছে mechanical, electrician, electrical, civil আর আর্কিটেকচার, তারপরে instrumentation, information technology, human resource and finance and account সহ বিভিন্ন পদে এখানে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা, যে সমস্ত প্রার্থীরা আবেদন করবেন সেই ইচ্ছুক প্রার্থীদের ক্ষেত্রে আবেদন করার জন্য ITI diploma ডিগ্রি করা থাকতে হবে, তাহলেই আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে ট্রেড থাকতে হবে, তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। সেটা ট্রেডটা ITI থেকে হোক, ডিপ্লোমা থেকে হোক বা ডিগ্রি গ্র্যাজুয়েশন করা থাকলেও আবেদন করতে পারবেন। প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 30 বছর। আর শিক্ষাগত যোগ্যতা ক্ষেত্রে কোন ট্রেডে কী সেটা আমরা নোটিফিকেশান থেকে জেনে নেব। প্রত্যেক মাসে এখানে স্টাইফেন্ড হিসাবে 10,000 টাকা স্টাইফেন্ড পাবেন যে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস যারা, এবং diploma apprentice যারা তারা 8,000 টাকা, ITI apprentice হলে 7,000 টাকা এখানে হচ্ছে অ্যাপ্রেন্টিসের জন্য যে স্টাইফেন্ড সেটা পাবেন। প্রশিক্ষণের সময়সীমা 1 বছরের জন্য এই প্রশিক্ষণ দেবে এই সংস্থা। তো এখানে অফিসিয়াল নোটিফিকেশান আমরা ডাউনলোড করে নিয়েছি। এই অফিসিয়াল নোটিফিকেশান আপনারা এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন, www.sjvn.nic.in। এই ওয়েবসাইটের লিঙ্ক এবং এই নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক ডেসক্রিপশনের নিচে দেওয়া থাকবে এই ভিডিওর, সেখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ক্লোজিং ডেট দেওয়া আছে 8/1/2023, তার মধ্যে ইচ্ছুক প্রার্থীদের আবেদন করতে হবে। অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের ক্ষেত্রে কোয়ালিফিকেশান এবং ভ্যাকেন্সি সিট সেটা প্রত্যেকটা ট্রেডের ক্ষেত্রে এখানে যেমন মেকানিক্যালের ক্ষেত্রে 40টা সিট রয়েছে এবং রিকোয়ার্ড কোয়ালিফিকেশান কী থাকতে হবে তা এখানে নোটিফিকেশান থেকে পেয়ে যাবেন। যেমন হিউম্যান রিসোর্সের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন সাথে 2 বছরে MBA from যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে করে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। সেরকম ফাইন্যান্স অ্যাকাউন্টের ক্ষেত্রে 10টি পোস্ট রয়েছে এবং এই ক্ষেত্রে হচ্ছে গ্র্যাজুয়েশন সাথে হচ্ছে 2 বছরে MBA বা ইউজিসি কোর্স করা থাকতে হবে। সেভাবে ITI এবং ডিপ্লোমা কোর্সের ক্ষেত্রেও এখানে সিট সংখ্যা এবং ট্রেড হিসাবে দেওয়া রয়েছে। Mechanical, electrical, civil, architecture, information technology এই সমস্ত ক্ষেত্রে টোটাল 100টি সিট রয়েছে। যেক্ষেত্রে diploma engineer technology related batch এবং ইনস্টিটিউট ইউনিভার্সিটি AICTE board বা টেকনিক্যাল এডুকেশন স্টেট থেকে আপনাদেরকে পাশ করে থাকতে হবে। যে কোনো একটি ট্রেডে আপনাদের এই ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি কোর্স করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সেম প্রসেসে ITI স্টুডেন্টদের ক্ষেত্রেও এখানে বিভিন্ন ট্রেডে ভ্যাকেন্সি রয়েছে, যা ITI ট্রেডের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 125টি, যেক্ষেত্রে ITI pass করে থাকতে হবে যে কোনো ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি থেকে, তাহলেই আবেদন করতে পারবেন। বয়সের কথা আগেই বললাম এবং এখানে স্টাইপেন্ডের কথাও দেওয়া রয়েছে, নোটিফিকেশান থেকে আপনারা পড়ে নেবেন। বাকি এখানে ডিটেলস আবেদন করার সময় আপনারা নোটিফিকেশান ফলো করবেন, যেখানে আপনাদের বিভিন্ন ডিটেলস আপনারা বিভিন্ন আপনাদের যে তথ্য তাই নোটিফিকেশান থেকে পাবেন এবং কীভাবে আবেদন করবেন সেটাও এখানে প্রসেস দেওয়া রয়েছে, how to apply. আপনাদেরকে প্রথমে এই ওয়েবসাইটে যেতে হবে sjvn.nic.in। সেখানে গিয়ে একটি ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং তারপর কোয়ালিফিকেশান ডিটেলস এই সমস্ত ডিটেলসগুলো ভরার পর সেখানে 100 টাকার ড্রাফট কাটতে হবে, যা SC ST PWD ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সেই ড্রাফট পেমেন্ট করার প্রয়োজন নেই। এবং তারপর আপনাদেরকে এখানে লেটেস্ট পাসপোর্ট ফটো এবং সিগনেচার সেগুলোকে আপলোড করতে হবে। বাকি অন্যান্য কোয়ালিফিকেশান এবং রিকোয়ার্ড অনুযায়ী ইনফরমেশন আপনাদেরকে সেখানে সাবমিট করতে হবে। 19/12/2022 থেকে আবেদন চলবে এবং 8/1/2023 পর্যন্ত অনলাইনে মাধ্যমে আবেদন করা যাবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনারা আবেদন করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটের ইন্টারফেস এই ধরনের আসবে, যেখান থেকে ইন্টারফেস আপনারা এখানে ক্লিক করলে এই ধরনের যদি পেজ আসে, এখান থেকে অ্যাডভান্স এবং প্রসিড টু এই অপশানে ক্লিক করলে এখান থেকে পেজটি ওপেন হবে, যেখানে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন এবং লগ ইন অপশান খুঁজে সেখান থেকে রেজিস্ট্রেশন এবং লগ ইন করে নেবেন। বিস্তারিত কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে এই রিলেটেড ভিডিও আপনাদেরকে গাইড করার জন্য বানানো হবে এবং এ ধরনের চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটিকে ক্লিক করে রাখুন।